পাখির চোখে এমনটাই দেখতে হেনরীর ভুবন। অবহেলিত বৃদ্ধ বাবা মায়ের জন্য সত্যি এক নতুন ভুবন এটি। বৃদ্ধ বয়সে সহায় সম্বল হারিয়ে সন্তানের সংসারে অসহায় হয়ে পড়েন অনেক বাবা মা। তাদের আশ্রয় দিতে সিরাজগঞ্জের রতনকান্দি ইউনিয়নের গজারিয়া গ্রামে স্বামী স্ত্রী মিলে বানিয়েছেন বৃদ্ধাশ্রম হেনরীর ভুবন। আঠারো বিঘা জমির ওপর নির্মিত এই বৃদ্ধাশ্রমে রয়েছে ছাপ্পান্নটি ঘর, যেখানে থাকতে পারবেন একশো বারো জন বৃদ্ধ বাবা মা। আধুনিক এই বৃদ্ধাশ্রমে থাকবে শীতাতপ নিয়ন্ত্রিত শোবার ঘর, খাবার ঘর, লাইব্রেরি, ব্যায়ামাগার, সুবিশাল মাঠ, পুকুর, ফুল, ফল ও সবজির বাগান। প্রাথমিক চিকিৎসার জন্য রয়েছেন চিকিৎসক ও নার্স।
এই যে বৃদ্ধ বাবা মারা ঘরের এক কোণে বসে থেকে তাদের সময়টা সেভাবে কাটাতে পারে না, যে কারণে আমরা এখানে আধুনিক সুব্যবস্থা রেখেছি, এখানে যেন বাবা মায়েরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারে।
এটার ফাউন্ডেশন পাঁচতলা পর্যন্ত, কিন্তু আমরা এই মুহূর্তে দোতলা করেছি। ভবিষ্যতে আল্লাহ যদি আমাদের দীর্ঘ আয়ু দেয়, আমরা এটাকে পাঁচতলা পূর্ণাঙ্গ রূপ দেব।
আধুনিক বৃদ্ধাশ্রম নির্মাণে খুশি স্থানীয়রা। সমাজসেবক শামীম তালুকদার লাবু ও ডক্টর জান্নাতারা হেনরি দম্পতির এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সমাজসেবায় বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান স্থানীয়রা।
বৃদ্ধাশ্রম একটি নিরাপদ আশ্রয় এবং সেই আশ্রয় প্রকল্পটি যেনারা গ্রহণ করেছেন এবং এটা বাস্তবায়ন করেছেন তাদেরকে সাধুবাদ জানাই।
গ্রামের ভিতরে এরকম বৃদ্ধাশ্রম মানে কোথাও নাই, যেটা আমার জানা মতে। তো ওনার উদ্যোগটা আসলে অনেক সাধুবাদ জানানোর মতো।
খুব সুন্দর হয়েছে। এই ছেলে পেলে চাকরি বাকরি করবে, সময় দিতে পারবে না বাপ মার সাথে, ভালো একটা কাজ করছে, এখানে এসে ভালোভাবে থাকবে, ভালো খানা বান্না করবে।
হেনরি ভুবন বৃদ্ধাশ্রম এত বড় আঙ্গিকে হয়েছে, যেটা সিরাজগঞ্জ জেলা নয়, সারা বাংলাদেশের মধ্যে একটি মাইল ফলক হিসেবে এটা হয়ে থাকবে।
অবহেলিত বৃদ্ধ বাবা মায়ের জন্য আশ্রমটি অনন্য প্রয়াস বলে জানান সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি।
বয়স্কদেরকে একটা কোনো জায়গায় নিয়ে আসা, কোথাও রাখা, যেখানে তারা তাদের সমবয়সী মানুষদের সঙ্গে সময় কাটাতে পারবেন, গল্প করতে পারবেন, কোনো এক্সারসাইজ করতে পারবেন, তাদের ফিজিওথেরাপি দেয়া হবে, তারা খেলাধুলা করতে পারবেন নিজেদের মতো যেটা করতে পারেন, বিনোদনের নানা ব্যবস্থা থাকবে। সেটা করলে তারা কিন্তু শারীরিক মানসিকভাবেও অনেক বেশি ভালো থাকবে।
দুই হাজার উনিশ সালে নির্মাণ কাজ শুরু হয় বৃদ্ধাশ্রম হেনরীর ভুবনের। এতে খরচ হয়েছে প্রায় পনেরো কোটি টাকা। এখন সিরাজগঞ্জ।